আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট গোল্ড আপডেটে। জানুয়ারি মাসের পনেরো তারিখ জানিয়ে দিব সর্বশেষ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত আপডেট, কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলোর আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। একই সাথে থাকছে কুয়েতের গোল্ড মার্কেট আপডেট। প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে সকল প্রবাসী ভাই বোন জানতে পারে। আপনি কুয়েতের কোন মন্তাকার বাসিন্দা তা কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই পাবেন। কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে বৈষম্য, সাধারণ প্রবাসীরা একেবারেই বিরক্ত, সাধারণ প্রবাসীরা হতাশ, সাধারণ প্রবাসীরা দুশ্চিন্তায়। কেন বাংলাদেশিদের সাথে এই বৈষম্য? অন্য কোনো দেশের টাকার রেটে এই তিন ধরনের লিমিটেড অ্যামাউন্ট আপডেট নেই। এই সমস্যাটির কবে সমাধান হবে? কে দেখবে এই সমস্যাটি? কেন এটার সমাধান হচ্ছে না? কেন আগের মতো করে এক নিয়মেই টাকা পাঠানো যাচ্ছে না? প্রিয় প্রবাসী ভাই বোন, আপনার মতামত কমেন্টস করুন। আপনি কি মনে করছেন এই সমস্যাটি আলোচনার মাধ্যমে সমাধান বা দূতাবাস এক্ষেত্রে কাজ করলে এই সমস্যাটির সঠিক একটি সমাধানের রাস্তা বের হবে? বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো বিরাশি টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে তিনশো সাতাশি টাকা, এআরই এক্সচেঞ্জ দিবে চারশো টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দিবে তিনশো ছিয়ানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিবে চারশো টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো বিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, আলমুজানি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা। বিভিন্ন অ্যামাউন্ট লিমিটেডের কারণে এই টাকার রেটে আপনি পার্থক্য বা পরিবর্তন দেখতে পারবেন। এর পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন হয়। অবশ্যই সর্বোচ্চ রেট পেতে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ব্যবহার করবেন এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আজ আপনি আপনার প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। কুয়েতের মার্কেট থেকে ছয় ক্যারেটের গোল্ড পাচ্ছেন ছয় দিনার ছশো চল্লিশ ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন এগারো দিনার আশি ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পনেরো দিনে পাঁচশো তিরিশ ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনিশ দিনের নশো দশ ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনের দুশো তিরিশ ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন চব্বিশ দিনের তিনশো সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনের পাঁচশো চল্লিশ ফিলস দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন হবে। কুয়েতের মার্কেটে আপনি গোল্ড একই রেটে পাচ্ছেন, যে কোনো মার্কেট থেকে খরিদ করতে পারেন। তবে গোল্ড খরিদ করার পরে অবশ্যই কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো যাচাই করে নেবেন, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।